নমস্কার, আমি স্বপন, EVM News আপনাদের সকলকে স্বাগত। যাদবপুর লোকসভা নির্বাচন, আর সেই যাদবপুর লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এবার নির্বাচনের ইস্যু ঠিক কি হতে চলেছে এটা যদি আপনারা শোনেন তাহলে চমকে যাবেন। এবার যাদবপুর লোকসভা নির্বাচনের সব থেকে বড় ইস্যু হচ্ছে কন্ডম। কন্ডম হচ্ছে এবার যাদবপুর লোকসভা নির্বাচনের বড় ইস্যু। কেন আমরা এটা করছি এটা পরে আসছি আলোচনায়। তার আগে আপনাদেরকে শোনাবো যাদবপুর লোকসভা নির্বাচনের প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ ঠিক কি বললেন এবং তার প্রত্যুত্তরে বিজেপির প্রার্থী, ফেক ডক্টরেট নয়, প্রকৃত অর্থে ডক্টরেট ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তিনি কি বললেন, লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তিনি কি বলতে চাইছেন, রাজীব যাদবপুর কেন্দ্রের লোকসভা কেন্দ্রের মানুষের উদ্দেশ্যে তিনি কি বললেন, আর এই প্রার্থী তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী তার সম্পর্কেই বা কি বললেন। আগে শুনবো যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ ঠিক কি বললেন।
আপনাকে মানুষ ভোট কেন দেবে? মানে এর আগে যে তিনজন সাংসদ ছিলেন কবি সুমন, সুব্রত বসু আর সুমি চক্রবর্তী, তাদেরকে সেভাবে এলাকার বাসিন্দারা পাননি। আপনি কি নতুন প্রতিশ্রুতি দেবেন?
নতুন প্রতিশ্রুতি না, আমরা কথা দিই না, কথা রাখি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য ভোট দেবে। তার থেকেও বড় কথা, আমরা একটা বিভেদকামী, একটি বঞ্চনা প্রবণ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করছে। সেখানে the fight is directly between Didi and Modi. এবং পশ্চিমবঙ্গে মোদির গ্যারেন্টি বলে কিছু নেই। যদি মানুষের কোনো ভরসা থাকে তাহলে সেটা হচ্ছে দিদির গ্যারেন্টি। চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকা। এবং মমতাদি যখন সেটা করেছে, আপনারা দেখেছেন যে আমাদের বিধায়ক থেকে শুরু করে আমাদের কাউন্সিলর থেকে শুরু করে আমাদের গ্রাম পঞ্চায়েতের পুরো সিস্টেম থেকে শুরু করে নেতৃত্ব অব্দি সাংগঠনিকভাবে তারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে। কাকে পাওয়া যায়নি, কি হয়নি না হয়নি, সেটা that is not my look out. তবে সায়নী ঘোষ তিন বছর ধরে মাটি কামড়ে রাজনীতি করছে। যাদবপুরের মানুষের এইটুকু ভরসা রয়েছে যে সায়নী ঘোষকে তারা চব্বিশ ঘন্টা তাদের পাশে পাবে।
শুনলেন সায়নী ঘোষ কি বললেন। তিনি বলছেন যে এই রাজ্যে ভোট হবে মোদি গ্যারেন্টিতে নয়, এই রাজ্যে ভোট হবে দিদি গ্যারেন্টিতে। মানুষ বলছে দিদির কোন গ্যারেন্টি? দুর্নীতির গ্যারেন্টি? দিদির কোন গ্যারেন্টি? কয়লা চুরির গ্যারেন্টি? দিদি কোন গ্যারেন্টি দিচ্ছেন? গরু চুরির গ্যারেন্টি? দিদি কোন গ্যারেন্টি দিচ্ছেন? শাহজাহানের পিঠে খাওয়ার গ্যারেন্টি? দিদি কোন গ্যারেন্টি দেবেন? চাকরি চুরির গ্যারেন্টি? এই গ্যারেন্টি তো পশ্চিমবাংলার মানুষ পেয়েছে যে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের সরকার মানে চাকরি চুরির গ্যারেন্টি, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস সরকার মানে কয়লা চুরির গ্যারেন্টি, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস মানে শাহজাহানের পিঠে খাওয়ার গ্যারেন্টি, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস সরকার মানে গরু চুরির গ্যারেন্টি। এই গ্যারেন্টি তো পশ্চিমবাংলাতে দিয়েছে। এবং সায়নী ঘোষ বলছিলেন তাদের দলের পঞ্চায়েত থেকে সমস্ত নেতারা তিনশো পঁয়ষট্টি দিন পরিশ্রম করেন। হ্যাঁ, পরিশ্রম করেন বলেই তো যাদের আগে ফাটা সাইকেলে ঘুরে বেড়াতেন তারা এখন কোটি টাকার গাড়িতে ঘুরে বেড়ান। আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনার বিরুদ্ধেও অভিযোগ আছে যে আপনি নাকি কুন্তল ঘোষের কাছ থেকে অর্থ নিয়েছেন, সেই অর্থ হচ্ছে চাকরি চুরির অর্থ, সেই অর্থ আপনি কুন্তল ঘোষের কাছে নিয়েছেন, যে কারণে ইডির কাছে আপনাকে হাজিরা দিতে হয়েছে। এর গ্যারেন্টি পশ্চিমবাংলার মানুষ কনফার্ম হচ্ছে যে দিদির গ্যারেন্টি মানে এটা, দিদির গ্যারেন্টি মানে চুরির গ্যারেন্টি, এটা কিন্তু বলছেন। এখন এই ব্যাপারে ঠিক কি বলছেন, অর্থাৎ এই যে সায়নী ঘোষ যিনি কন্ডম পরাতে সিদ্ধহস্ত, মানে শিবলিঙ্গে কন্ডম পরাতে সিদ্ধহস্ত, তিনি বলেছিলেন যে সে ওই শিবলিঙ্গে কন্ডম পরিয়ে দেওয়া উচিত। আজকে তিনি শিবের মাথায় জল ঢেলে, লিঙ্গে শিবলিঙ্গে জল ঢেলে তিনি প্রচার শুরু করলেন। আর সে নিয়ে সকলে গোটা যাদবপুরের মানুষও প্রশ্ন তুলছেন। ডক্টর অনির্বাণ গাঙ্গুলি বিজেপির প্রার্থী, তিনি ঠিক কি বললেন আমরা একটু শুনে নিই।
যখন আসে এরা তখন মন্দির ছোটে। এই গোত্রটা হলো কংগ্রেসি গোত্র, তো তৃণমূল হোক এবং অন্যান্য যে যে কটা দল প্রাইমারিলি প্রাথমিকভাবে হলো কংগ্রেসের গোত্র, এবং কংগ্রেসের গোত্র যারাই কংগ্রেসের গোত্র তারা যখন ভোট আসে তারা মন্দিরে যায়। এই যে গিয়ে শিবলিঙ্গে আজকে শিবের পুজো করে শুরু করলো প্রচার, এ শুধু হচ্ছে প্রচার, এতে কোনো সত্য নেই। ও পুজোর কিচ্ছু জানে না, এটা খালি লোক দেখানো, লোক ঠকানো এবং মিডিয়া কনজামশনের জন্যে মানুষ বোঝে। দয়া করে বলবো যে যে যাকে এই ধরনের দেবাদিদেবকে কুরুচিকর মন্তব্য করেছেন, আপনি দয়া করে শিবের মন্দিরে ঢুকবেন না, যাবেন না। ওই আপনি ঢুকলেই আরও অপবিত্র হবে এবং অপমানিত হচ্ছে, এবং অনেকে কিন্তু খুব দুঃখ বোধ করছে। এসব হচ্ছে ভোটের জন্যে, ভোটের রাজনীতি করছে। সনাতনীরা কিন্তু আর গলবে না।
শুনলেন তিনি কি বললেন, যে যিনি দেব দেবীদেরকে নিয়ে কুরুচিকর কথা বলতে অভ্যস্ত, তিনি এখন ভোটের মুখে নাটক করছেন। যিনি শিবলিঙ্গে কন্ডম পরান, মানে কন্ডম পরাতে যিনি সিদ্ধহস্ত, সেই সায়নী ঘোষ তিনি এখন সেই শিবলিঙ্গের মাথায় জল ঢেলে পাপের প্রায়শ্চিত্ত করছেন, এইরকম একটা বার্তা তিনি দিতে চান। আর অনির্বাণ গাঙ্গুলিরা বলছেন, ডক্টর অনির্বাণ গাঙ্গুলি বলছেন আপনি ওখানে যাবেন না, ওটা অপবিত্র হয়ে যাবে। অর্থাৎ শিবলিঙ্গ নিয়ে, শিবকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছিলেন, যা এটা এরা করে, এখন ভোট এসছে, এখন শিবলিঙ্গের মাথায় জল ঢালছে, ভোট চলে গেলেই শিবলিঙ্গ ভাঙবে যারা, তাদেরকে পাশে গিয়ে দাঁড়াবেন।
এই সায়নী ঘোষরা। সে কারণে এবারে লোকসভা নির্বাচনে কন্ডম দিদি বলে একজন পরিচিতি পাচ্ছেন গোটা যাদবপুর লোকসভা নির্বাচনে, তাকে সকলে কন্ডম দিদি বলে ডাকছেন। ফলে কন্ডম দিদি এবার লোকসভা নির্বাচনের আর কি কি যাদবপুরের মানুষকে আর কি কি নাটক, আর কি কি গিমিক, আর কি কি বার্তা তিনি গোটা রাজ্যের মানুষকে দেন, সেদিকে গোটা রাজ্যের মানুষের নজর তো থাকবেই, যাদবপুরের মানুষেরও নজর থাকবে। ফলে আমাদের নজর থাকবে এই যাদবপুর লোকসভাকে কেন্দ্র করে আর শিবলিঙ্গে কন্ডম পরানোকে কেন্দ্র করে। ফলে কন্ডম এবার লোকসভা নির্বাচনে একটা বড় ইস্যু। যাদবপুরের মানুষ এই ইস্যুতে কোন রায় দেয় সেদিকে আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে। নমস্কার।